নতুন ভূমি আইন পাশ হলেই কিছু ব্যক্তি কিন্তু তাদের মালিকানাধীন যে সম্পত্তিগুলো রয়েছে কিংবা দখলে যে সকল সম্পত্তি রয়েছে সেগুলো দখল কিংবা মালিকানা উভয়ই কিন্তু হারাতে পারেন। তো আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। নতুন ভূমি আইনের যে খসড়া বর্তমানে প্রচলিতভাবে সকলের মুখে মুখে রয়েছে, এই আইনটি যদি পাশ হয় তাহলে কিছু ব্যক্তি কিন্তু আইনটি পাশ হওয়ার সঙ্গে সঙ্গেই সম্পত্তির মালিকানা হারিয়ে ফেলবেন এবং পরবর্তীতে সেই সকল ব্যক্তি যদি ওই সকল সম্পত্তি ভোগ দখলে থাকেন তাহলে তার ভোগ দখল কিন্তু অবৈধভাবে বিবেচিত হবে। এখন ওই সকল ব্যক্তিকে যদি ওই সম্পত্তির অরিজিনাল মালিক এসে সম্পত্তির দখল ছেড়ে দিতে বলে তাহলে পরবর্তীতে গ্যাঞ্জাম করলে ওই সকল মালিক অর্থাৎ যারা পূর্ব থেকে দখলে রয়েছে তারাই কিন্তু বিপদে পড়তে পারে, কিংবা তাদের ভোগ দখল কিন্তু ছেড়ে দিয়ে ওই সকল ব্যক্তিকে ভোগ দখল বুঝিয়ে দিতে হতে পারে, কিংবা সরকার যদি চায় সরকারের সম্পত্তি তাহলে তারা সেগুলো খাস খতিয়ানভুক্ত করে দিতে পারে। এখন এই ভূমি আইনটার মধ্যে অনেকেই কিন্তু নানান ধরনের টুইস্ট দেখতে পাচ্ছেন, অনেকেই কিন্তু সম্পত্তি পাবেন এই আশায় কিন্তু বসে রয়েছেন, আবার অনেকেই কিন্তু সম্পত্তি হারাবেন এই দুশ্চিন্তায় রাতের ঘুম হারাম করে বসে রয়েছেন। এখন আসুন আজকে আমরা ঠিক এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি, কোন সম্পত্তিগুলো মালিকানা পরিবর্তন হতে যাচ্ছে কিংবা কোন সম্পত্তিগুলোর মালিক আসলে সম্পত্তি হারাতে যাচ্ছে। তো প্রথমে যদি আমরা ধরি, ধরুন কোনো সম্পত্তি যদি কোনো ব্যক্তি অর্পিত রেখে কোথাও চলে যায় এবং ওই সম্পত্তি পরবর্তীতে এসে ওই সকল ব্যক্তির মালিকানা দাবি না করে কিংবা এসে যদি মালিকানা দাবি করে, তাহলে ওই সকল সম্পত্তি বর্তমানে যাদের কাছে ভোগ দখলে রয়েছে সেই সকল ব্যক্তি যদি তিন হাত পরেও সেই সকল সম্পত্তির মালিকানা লাভ করে, অর্থাৎ তিনি কারো কাছ থেকে ক্রয় করেছেন কিংবা কারো কাছ থেকে দানপত্র সূত্রে পেয়েছেন কিংবা ওয়ারিশান সূত্রে পেয়েছেন, আসলে ওই সকল সম্পত্তি তো পূর্বে যদি চেইন ধরেন তাহলে ওই সকল সম্পত্তি কিন্তু অর্পিত সম্পত্তি, অর্থাৎ তাদের কাছে অর্পিত রেখে যাওয়া হয়েছে, সেটি যে কোনো মাধ্যমে হতে পারে, অর্থাৎ লিজ আকারে হতে পারে, বন্ধকি আকারে হতে পারে, খাই খালাসি হিসেবে হতে পারে, যে কোনো একটি মাধ্যমে আপনার অর্পিত রেখে ধরেন গিয়েছিল। এখন ওই সকল ব্যক্তি যদি কোনোভাবে এসে দেখেন যে দাবি করে যে আমরা তো এই সকল সম্পত্তি আপনাকে কিংবা আপনার পূর্বপুরুষকে অর্পিত সূত্রে দিয়ে গিয়েছিলাম, এই সকল সম্পত্তি এখন আমাদের মালিকানায় আপনি হস্তান্তর করুন, আমাদের এই সকল সম্পত্তি দরকার, তাহলে তারা বলার পরেই আপনাকে কিন্তু সম্পত্তি ছেড়ে দিতে হবে। আপনি যদি বলেন হ্যাঁ এই সম্পত্তি আমি তো ক্রয় করেছি, আমার এই ক্রয় সূত্রে দলিল রয়েছে, আপনি এই ধরনের যতই দলিল দেখান না কেন এই সকল সম্পত্তি কিন্তু আপনাদেরকে ছেড়ে দিতে হবে। আর যারা বলছেন যে যেহেতু তামাদি আইনে বলা আছে যে পঁচিশ বছরের অধিক যদি কোনো ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করে এবং বারো বছরের অধিক যদি নিরবিচ্ছিন্ন ভোগ দখল করে তাহলে ওই সকল সম্পত্তি তারা দখল সূত্রে মালিকানা লাভ করবে। দেখুন এই আইনটি কিন্তু বারিত করা হবে নতুন ভূমি আইনের দ্বারা, তাই এই সকল কথা বলে আর লাভ নাই। ওই সকল সম্পত্তি তাদের যদি অরিজিনাল মালিকানা থেকে থাকে, আপনি যদি বুঝতে পারেন যে অরিজিনাল মালিক তারাই, তাহলে তাদেরকে সম্পত্তি ছেড়ে দিতে হবে। আর আরেকটি কিন্তু গুরুত্বপূর্ণ কথা, সেটি হচ্ছে এই ধরনের মালিক যদি না থাকে এবং সরকার যদি কোনোভাবে বুঝতে পারে এই সকল সম্পত্তি আসলে অর্পিত সম্পত্তি পরবর্তীতে তিন চার হাত বদলে আপনি এখন ভোগ দখলে রয়েছেন, তাহলে কিন্তু বলে দিয়েছে সরকার এই ধরনের বিষয় যদি থেকে থাকে, যদি মালিক থাকে তাহলে মালিকের কাছে ফেরত দেওয়া হবে, আর যদি মালিক না থেকে থাকে তাহলে যদি সুযোগ হয় তাহলে সম্পত্তিগুলো কিন্তু সরকার একুয়ার করে খাস তালিকাভুক্ত করে দেবেন। এক্ষেত্রে আপনাদের ওই সকল সম্পত্তির আপনারা মালিকানা কিন্তু টেকাতে পারবেন না। আর একটি বিষয় বলা হচ্ছে যে সম্পত্তিতে যে সকল ওয়ারিশগণ এতদিন ধরে বঞ্চিত রয়েছিলেন, অর্থাৎ কোনো একটি সম্পত্তি তিনি যে ব্যক্তি বর্তমানে ভোগ দখল করছেন তিনি জবরদখল করে কিংবা পেশি শক্তি ব্যবহার করে কিংবা তার সুবিধা হয় কিংবা অন্য সকল ওয়ারিশদেরকে ভয়ভীতি দেখিয়ে যে কোনো একটি উপায়ে তিনি সম্পত্তি ভোগ দখল করছেন, কিংবা কিন্তু তাদের ওয়ারিশদের মধ্যে নিজেদের মধ্যে ওয়ারিশান বন্টন দলিল করা হয় নাই, নিজেদের মধ্যে সুষ্ঠুভাবে ভাগ বটোয়ারা করা হয় নাই, কিংবা কোনো বোনকে ঠকানো হয়েছে তার সম্পত্তির যে অংশ তাকে ঠিকঠাক মতো বুঝিয়ে দেওয়া হয় নাই, কোনোভাবে পায়তারা করে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটান তাহলে এই ধরনের সমস্যার কারণে যদি নতুন ভূমি আইন পাশ হয় তাহলে যদি ওই সকল বঞ্চিত ওয়ারিশরা এসে দাবি করে যে এই সকল সম্পত্তি তো একজন ওয়ারিশ একাই ভোগ দখল করছে আমাদেরকে ঠকিয়ে, কিংবা আমাদেরকে এমন জায়গায় সম্পত্তি দেওয়া হয়েছে যে জায়গায় আসলে আমাদের ওই সকল সম্পত্তি কোনো কাজে আসছে না, সকল সুবিধাজনক সম্পত্তি ওই ব্যক্তি একাই ভোগ দখল করছেন, তাহলে এই ধরনের অভিযোগের ভিত্তিতে আপনাদের যে সকল সম্পত্তি আপনারা ভোগ দখল করছেন সেই সকল সম্পত্তির অংশ কিন্তু ওই সকল ওয়ারিশদেরকে ছেড়ে দিতে হবে এবং আপনি ছেড়ে দিতে কিন্তু বাধ্য। যদি কোনো কারণে আপনি এই সকল সম্পত্তি ছেড়ে না দেন কিংবা অন্য ওয়ারিশদের কাছে বন্টন না করেন তাহলে আপনার ওই সকল সম্পত্তি কিন্তু সরকার একুয়ার করে নিয়ে পরবর্তীতে ওই সকল ওয়ারিশদের কাছে ফেরত দিয়ে দেবে, অথবা যদি ওয়ারিশরা না থেকে থাকে কিংবা ওয়ারিশরা পরবর্তীতে পাওয়ার যোগ্য না থাকে, সরকার কিন্তু বলে দিয়েছে যদি ওই সকল সম্পত্তি ওইরকম থাকে তাহলে সরকার কিন্তু একুয়ার করে নিয়ে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ধরুন কোনো সম্পত্তি আপনার সকল লিগেল ডকুমেন্ট ঠিকঠাক রয়েছে, আপনি আসলে লিগেল ভাবে ওই সকল সম্পত্তি ভোগ দখল করার অধিকার রাখেন, কিন্তু কোনো কারণে ওই সকল সম্পত্তির আপনার সকল ডকুমেন্ট এবং দখল থাকার পরেও আপনি যদি খাজনা পরিশোধ না করেন, অর্থাৎ আপনি নিয়মিত যে সম্পত্তিতে কর থাকে সেই করটি পরিশোধ না করেন, খাজনা পরিশোধ না করেন, তাহলে এই একটি কারণে অর্থাৎ আপনি যে খাজনা পরিশোধ করছেন না এটির কারণেই আপনার ওই সকল সম্পত্তি কিন্তু সরকার একুয়ার করে খাস তালিকাভুক্ত করে দিতে পারে। অনেকেই কিন্তু আমরা এই কাজটা করে থাকি যে অবহেলা করে বা যে কোনো একটি কারণেই আপনারা কিন্তু ঠিক মতো খাজনা পরিশোধ করেন না, যার কারণে পরবর্তীতে দেখা যাচ্ছে যে যখন আপনার রেকর্ড খতিয়ান আসে কিংবা আপনার জমি সংক্রান্ত কোনো জরিপ আসে তখন আপনারা তড়িঘড়ি করে আট দশ বছরের খাজনা এক বছরে দিয়ে ফেলেন। এটি কিন্তু আর কোনোভাবে চলবে না, আপনাকে প্রতি বছরের খাজনা প্রতি বছরে ঠিকঠাকভাবে পরিশোধ করতে হবে। তাছাড়া আপনারা যদি কোনো সম্পত্তির অনুকূলে ওই সকল খাজনা পরিশোধ না করেন তাহলে সরকার কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে এবং ভূমিমন্ত্রী কিন্তু অলরেডি ঘোষণা দিয়েছে এই ধরনের কোনো সমস্যা থাকলে এই বিডিএস ভূমি জরিপের মাধ্যমে ওই সকল সম্পত্তি খাস খতিয়ানভুক্ত করে দেওয়া হবে, কোনোভাবে আর ওই সকল সম্পত্তি ব্যক্তি মালিকানাধীন হিসেবে ভোগ দখলের সুযোগ থাকবে না। এরপরে আরেকটি কথা বলা হচ্ছে যে সকল ব্যক্তি পেশি শক্তি ব্যবহার করে, ক্ষমতার জোর দেখিয়ে, রাজনৈতিক শক্তি ব্যবহার করে, আর্থিক জোর দেখিয়ে কোনো ভুয়া দলিল কিংবা জাল দলিল কিংবা অরিজিনাল দলিলের মতো হুবহুব দলিল তৈরি করে পরবর্তীতে সেই সকল সম্পত্তিতে ভোগ দখলে গিয়েছে যে কোনো একটি উপায়ে, তাহলে ওই সকল ব্যক্তির কিন্তু দখল আর থাকবে না, ওই সকল সম্পত্তির মালিকানাও তাদের কাছে টিকবে না। কিংবা ওই সকল ব্যক্তি যদি পরবর্তীতে কারো কাছে সম্পত্তি বিক্রয় করে, এখন ওই যে ব্যক্তি বিক্রয় করার পরে সম্পত্তি ক্রয় করেছেন উনি যদি এই বিষয় সম্পর্কে কোনো কিছু নাও জানেন, তারপরে ওই সকল সম্পত্তি কিন্তু তাকে ছেড়ে দিতে হবে। এখন ওই সকল সম্পত্তির অনুকূলে যদি কোনো অরিজিনাল মালিক পাওয়া যায়, যারা আসলে বঞ্চিত হয়েছিলেন কিংবা যাদেরকে ভয়ভীতি দেখিয়ে সম্পত্তি ভোগ দখল করা হয়েছিল, সেই সকল ব্যক্তি থাকে কিংবা তাদের পরবর্তীতে ওয়ারিশগণ যদি থেকে থাকে, তাহলে ওই সকল ব্যক্তিকে সম্পত্তি ফেরত দেওয়া হবে যদি শুধুমাত্র তারা একটি মাত্র প্রমাণ উপস্থাপন করতে পারে তাহলে। আর যদি এই ধরনের কোনো ঘটনা না থেকে থাকে এবং যে ব্যক্তি বর্তমানে সম্পত্তি ভোগ দখল করছেন তার যদি সম্পত্তিতে কোনো হক থেকে থাকে কিংবা নাও থেকে থাকে, তারপরেও ওই সকল সম্পত্তি কিন্তু সরকার আর কোনোভাবে ওই ভুয়া দলিলের বলে কিংবা যে সকল ব্যক্তি ভোগ দখল করছিলেন তাদেরকে আর কোনোভাবে ভোগ দখল করতে দিবেন না। সরকার বলছে ভূমি ব্যবস্থাপনা হবে ত্রুটি সংবলিত ছাড়া। এখন নির্ভেজাল সম্পত্তিতে আপনার ভোগ দখল করার জন্য নতুন করে যে ভূমি জরিপ আসছে সেটিকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কিন্তু সামনে নিয়ে আসা হয়েছে। তাছাড়াও ভূমি আইনে কিন্তু এই সকল বিষয়ে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে যে কোনো ব্যক্তি যদি জাল দলিল কিংবা ভুয়া দলিল থাকে তাহলে সেই দলিল তো বাতিল হবেই। যে সকল ব্যক্তি এই কাজের সঙ্গে জড়িত তাদেরকে ফৌজদারি কার্যবিধিতে আপনার শাস্তির ব্যবস্থা করা হবে এবং এই সর্বোচ্চ সাত বছর থেকে দুই বছর পর্যন্ত এবং পরবর্তীতে জরিমানার প্রয়োজন হলে জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত করার ব্যবস্থা কিন্তু রাখা হয়েছে। এরপরে আর একটি বিষয়ের কথা বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি খাস তালিকাভুক্ত কোনো সম্পত্তি লিজ নিয়ে পরবর্তীতে ভোগ দখল করতে থাকে এবং পরবর্তীতে দেখা যাচ্ছে ওই সম্পত্তির মেয়াদে তিনি পরবর্তীতে ওয়ারিশের কাছে লিজ হস্তান্তর করে গেছেন, কিন্তু অন্য সকল ওয়ারিশ যাদের কাছে এই সকল সম্পত্তি গিয়েছে তারা জানতেন না কিংবা তারা জানেন যে এই সকল সম্পত্তি সরকার খাস তালিকাভুক্ত, কিন্তু তারা সুযোগ বুঝে ওই সকল সম্পত্তি ভোগ দখল করে আসছিলেন, তাহলে তাদেরকে বলা হচ্ছে এই সকল সম্পত্তি কিন্তু আর আপনাদের কাছে টিকবে না, এই সকল সম্পত্তি আপনাদেরকে স্বেচ্ছায় ছেড়ে দিতে হবে। আরেকটি বিষয়ের কথা বলা হচ্ছে যে কোনো সম্পত্তি যদি নদীর এপারে অবস্থিত হয় এবং ওই সম্পত্তি যদি নদী গর্ভে বিলীন হয়ে যায়, তাহলে যখন সে সম্পত্তিগুলো নদীর অপর পারে ছিল এবং এই সকল সম্পত্তির অনুকূলে যখন কোনো মালিক নির্ধারিত ছিল এবং দলিল ছিল, সেই সকল সম্পত্তি যখনই নদী গর্ভে বিলীন হয়ে যাবে সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি মালিকানা হারাবেন কিংবা সেই সকল দলিল বাতিল হয়ে যাবে। পরবর্তীতে যদি ওই সকল সম্পত্তি অপর পারে চর জেগে ওঠে তাহলে ওই সকল সম্পত্তি আর এই মালিক পরবর্তীতে ওই দাগে গিয়ে ভোগ দখল করার সুযোগ পাবে না কিংবা মালিকানা লাভ করার সুযোগ পাবে না। আর এই ধরনের বিষয়গুলো ছাড়াও আরো কিছু ছোটখাটো বিষয় রয়েছে যে বিষয়গুলোর ফলে নতুন ভূমি আইন পাশ হলেই ব্যক্তি মালিকানাধীন যে কোনো সম্পত্তির মালিক আসলে তার সম্পত্তি কিন্তু হারিয়ে ফেলতে পারেন। আর এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, হেলাফেলা করে দিয়ে ছেড়ে দেওয়ার কোনো কিন্তু সুযোগ নাই। যদি কেউ মনে করেন যে এই ধরনের আইন কবে আসবে, কিভাবে হবে, এই বিষয়গুলো কিন্তু ভাবার কোনো সুযোগ নাই। যখন একটি আইন হয়, সরকার যখন একটি পদক্ষেপ গ্রহণ করে তখন সেটি আমলাতান্ত্রিক জটিলতার কারণে দীর্ঘ সময় লাগলেও পরবর্তীতে ঠিকই কিন্তু বাস্তবায়ন হয়। আর এই বাস্তবায়ন হলে কিছু কিছু ব্যক্তি কিন্তু এই আইনগুলো সুযোগ নিয়ে পরবর্তীতে নানান ধরনের সুবিধা নেওয়ার চেষ্টা করে। তাছাড়া এইভাবে আর কখনোই সম্পত্তি ভোগ দখল করা যাবে না বলে সরকার কিন্তু ইতিমধ্যে যে আইনটি খসড়া বা উপস্থাপন করেছে কিংবা পাশ করেছে, এই আইনের কিন্তু ব্যবহার অবশ্যই প্রশাসন করবে। তাই এই বিষয়গুলো নিয়ে একটু সচেতন হতে হবে। তাছাড়া এই বিষয়গুলো সম্পর্কে যদি আপনারা আরো বিস্তারিতভাবে কোনো কিছু জানতে চান কিংবা আপনারা কিভাবে এই সম্পত্তির দখল, ভোগ দখল কিংবা দখল থেকে উচ্ছেদ করতে গেলে আপনারা কিভাবে দখল থেকে নিজেদের বেদখল হওয়া ঠেকাবেন, এই বিষয়গুলো জানতে চান, তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন। আমরা প্রয়োজন মতো আপনাদেরকে কনসালটেন্সি দেওয়ার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।